খুবই কম খরচে আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে তো আপনারা কিন্তু এমন সুন্দর একটা চকলেট কেক বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। আর এই রকম স্পঞ্জি আর লোভনীয় স্বাদের কেক হলে তো বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে কিন্তু খুশি হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো আজ 25শে ডিসেম্বর বড়দিন, তো বড়দিনের দিন একটু কেক না হলেই নয়। তো আজকে আমি কিন্তু বাড়িতেই কেক বানাবো। তো আপনারা কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়েই আর আমার মতো এই চকলেট কেকটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি কেকটা ডিম কিংবা তেল ছাড়াই বানাবো। তো আজকের আমি নিয়েছি এখানে এক বাটি সুজি, আর এই সুজি দিয়েই আজকে চকলেট কেকটা বানাবো। আর দেখুন এখানে আমি নিয়েছি একটা মিক্সি জার, আর এখন আমি সুজিটা মিক্সি জারের মধ্যে ভরে নেব। এখন আমি সুজিটা মিক্সিতে একটু গুঁড়ো করে নিয়ে আসবো। তো দেখুন সুজিটা কিন্তু মিক্সিতে গুঁড়ো করে নিয়ে এসেছি। তো একেবারে মিহি না গুঁড়ো না তো একেবারে মিহি গুঁড়ো না করলে হবে, এরকম কিন্তু একটু গুঁড়ো করে নিতে হবে। আর এবার আমি একটা জায়গা নিয়ে নিয়েছি। আর আজকে আমি কেকটা টক দই দিয়ে বানাবো। তো ডিম ছাড়া আপনারা কিন্তু টক দই দিয়ে বানাতে পারেন, মানে ডিমের পরিবর্তে আপনারা টক দই নেবেন। আর দেখুন এই বাটির হাফ বাটি আমি টক দই নিয়েছি। আর সমস্ত উপকরণগুলো কিন্তু এই একটা বাটি মেপে নেব। তো আপনাদের হাতের কাছে কোনো বাটি কিংবা চায়ের কাপ যা কিছু থাকবে সেটাই মাপ করে নেবেন, দেখবেন কেক কিন্তু একেবারে পারফেক্ট হবে। আর ওই একই বাটির মাপ করে এখানে আমি নিয়েছি এক বাটি গুঁড়ো চিনি। তো চিনিটা কিন্তু অবশ্যই গুঁড়ো করে নেবেন, এতে করে চিনিটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে। আচ্ছা, আজকে আমি কেকের মধ্যে কোনো রকম তেল দেবো না, তো তেলের পরিবর্তে এখানে আমি দিয়ে দেবো বাটার। তো আমি 2 চামচ বাটার দিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে বাটার না থাকলে আপনারা বাটারের পরিবর্তে এখানে সাদা তেল ব্যবহার করবেন। আর এবার একটা ব্লেন্ডার দিয়ে এই সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো টক দই, চিনি গুঁড়ো আর বাটারটা কিন্তু আমি 10 মিনিট ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এটা যত ভালো ফেটানো হবে কেকটা কিন্তু ততটা স্পঞ্জি হবে। তো দেখুন এইরকম করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। কত সুন্দর একটা ক্রিমি ক্রিমি ভাব চলে এসেছে। ঠিক এইরকম করে সমস্ত উপকরণগুলো আমি ফেটিয়ে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো করা সুজিটা।
তো সুজিটাও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন সুজিটাও কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার এই মিশ্রণটা আমি এখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো যেহেতু সুজি আছে তো সুজিটা কিন্তু অনেকটাই ফুলে যাবে, তো সেই জন্য সুজির ব্যাটার কিন্তু অবশ্যই 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। তো 5 মিনিট কিন্তু আমি ব্যাটারটা ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখুন এখন কিন্তু সুজিটা অনেকটাই নরম হয়ে গিয়েছে আর ব্যাটারটা কতটা ফুলে গিয়েছে দেখুন। আচ্ছা, এবার আমি একটা এরকম বড় চালনি নিয়ে নিয়েছি। তো চালনির মধ্যে আমি দিয়ে দেবো হাফ বাটি আটা, মানে যে বাটি মাপ করে আমি সমস্ত উপকরণ নিয়েছি তো সেই বাটি মাপ করে নিয়েছি হাফ বাটি আটা। তো আপনারা এখানে আটার পরিবর্তে ময়দা নিতে পারেন। দিয়ে দেবো গুঁড়ো দুধ। তো 2 চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কোকো পাউডার। তো এখানে আমি 2 চামচ কোকো পাউডার দিয়ে দেব। দিয়ে দেব অল্প একটু সামান্য পরিমাণ লবণ। দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো হাফ চামচ বেকিং সোডা। তো বেকিং পাউডার যতটা নেবেন তার অর্ধেক কিন্তু বেকিং পাউডার দিতে হবে। আর এখন আমি সমস্ত উপকরণগুলো একটু এইভাবে চেলে নেব। আর আবারও আমি সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এখানে নিয়েছি দুধ। তো এটা গরুর দুধ, আমি আগে থেকে একটু জাল দিয়ে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, তো মানে নর্মাল টেম্পারেচারে সেই দুধটা দিয়ে ব্যাটারটা আমি গুলে নেব। তবে একেবারে কিন্তু খুব বেশি দুধ দিয়ে দেবেন না, অল্প অল্প করে দুধ দিতে হবে আর ব্যাটারটা গুলে নিতে হবে। তো আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে আপনারা গুঁড়ো দুধও জলে গুলে ব্যবহার করতে পারেন। আর এইভাবে অল্প অল্প করে দুধ দেবো আর ব্যাটারটা কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত উপকরণ দিয়ে কিন্তু কেকের ব্যাটারটা আমি খুব ভালোভাবে গুলে নিয়েছি। আর এবারে সবশেষে আমি দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স।
তো এই চামচের আমি 1 চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে তো আপনারা ভ্যানিলা এসেন্সের পরিবর্তে মানে এলাচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। তো ভ্যানিলা এসেন্সটা দিয়েও আবার খুব ভালো করে আমি ব্যাটারটাকে ফেটিয়ে নেব। তো বন্ধুরা, এই ব্যাটারটা যত ভালো ফেটানো হবে ততই কিন্তু কেকটা নরম আর স্পঞ্জি হবে। তো দেখুন, ভ্যানিলা এসেন্স দিয়ে আমি ব্যাটারটা আবারও ফেটিয়ে নিয়েছি খুব ভালো করে। আর ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিই, দেখুন বন্ধুরা কেমন ঘনত্বের হবে। তো ব্যাটারটা পরে সঙ্গে সঙ্গে মিশছে না, একটু পরে কিন্তু মিশে যাচ্ছে। ঠিক এইভাবে কিন্তু কেকের ব্যাটারটা গুলে নিতে হবে। তো আজকের আমার কেকের ব্যাটারটা কিন্তু একেবারে রেডি। আর এবারে এখানে আমি একটা এরকম বাটি নিয়ে নিয়েছি, আর আজকের আমি কেকটা এই বাটি করে বানাবো। তো আপনাদের কাছে স্টিলের কিংবা অ্যালুমিনিয়ামের যে কোনো পাত্রে কিন্তু আপনারা কেকটা তৈরি করে নিতে পারেন। আর এই বাটির মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি, আর সাদা তেলটা বাটির চারধারে খুব ভালো করে লাগিয়ে দেব।
আর এই বাটির গায়েও কিন্তু খুব ভালো করে সাদা তেলটা আমি লাগিয়ে দিচ্ছি। আর এবার আমি একটা সাদা খাতার পৃষ্ঠা এরকম মাপ করে কেটে নিয়েছি, তো এই বাটির তলাতে আমি দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে বাটার পেপার থাকলে তো আপনারা কিন্তু বাটার পেপার এইভাবে দিতে পারেন। তো এই সাদা কাগজটার উপরেও কিন্তু সাদা তেলটা একটু লাগিয়ে দিলাম। আর এবার আমি এই ব্যাটারটা আরও একবার ফেটিয়ে নিয়ে আর বাটিতে দিয়ে দেব। তো সম্পূর্ণ ব্যাটারটা আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, আর এরকম একটু ট্যাপ ট্যাপ করে নেব। এতে করে তো ভিতরে কোনো বাতাস থাকলে বার হয়ে যাবে, আর ব্যাটারটা কিন্তু খুব ভালো করে সেটও হয়ে যাবে।
আর এবার এদিকে আমি উনুন ধরিয়ে আর উনুনে একটা কড়া, আর কড়ার উপরে একটা স্ট্যান্ড গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তবে এখানে কোনো রকম বালি কিংবা লবণ ছাড়াই শুধুমাত্র কড়ার উপর স্ট্যান্ড বসিয়ে আজকে আমি কেকটা তৈরি করব। আর এদিকে কড়া স্ট্যান্ডটা ভালো মতো গরম হয়ে গিয়েছে, আর এখন আমি ব্যাটার শুধু বাটিটা বসিয়ে দেবো স্ট্যান্ডের উপরে। তো দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। তো এই কেকটা হতে মোটামুটি 30 থেকে 35 মিনিট সময় লাগবে। তো প্রথমে 5 মিনিট আমি একটু জোরে জাল দেবো, তারপরে জালটা একটু মিডিয়াম করে দিয়ে আর কেকটা তৈরি করে নেব। তো প্রায় 35 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। তো মাঝে একবার আমি খুলে দেখেছিলাম, আর দেখুন বন্ধুরা কেকটা কত সুন্দর ফুলে গিয়েছে দেখুন। আর কেকটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে। তাও আমি একটা এরকম কাঠি নিয়েছি, তো কাঠি দিয়ে এইভাবে গেঁথে আমি দেখে নেব কেকটা ঠিকঠাক হলো কিনা। দেখুন এই কাঠির গায়ে একটু কিন্তু ব্যাটার লেগে যায়নি, মানে কেকটা আমার একেবারে রেডি। আর এখন আমি নামিয়ে নেব।
তো কেকটা এদিকে ততক্ষণ ঠান্ডা হোক, আর যেহেতু আজকে আমি চকলেট কেক বানাবো সেই জন্য এখানে আমি কিছু ডার্ক চকলেট ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো যেটা কিন্তু ডার্ক চকলেট, তো আপনারা এমনি নর্মাল যে চকলেট হয় সেই চকলেটগুলো নিতে পারেন, নিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নেবেন। আর এবার আমি এর মধ্যে অল্প একটু দুধ দিয়ে দেবো। কেকটা নামিয়ে তো কড়াইতে আমি একটু জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর এই ডার্ক চকলেটটা এই গরম জলের মধ্যে এইভাবে দিয়ে কিন্তু গলাতে হবে, সরাসরি তো আর কড়ার মধ্যে গলানো যাবে না। আর গরম জলের মধ্যে এইভাবে ধরে এরকম নাড়াচাড়া করলে ডার্ক চকলেটটা কিন্তু খুব সহজেই তাড়াতাড়ি গলে যাবে। তো দেখুন ডার্ক চকলেটটা কিন্তু খুব ভালোভাবে গুলে গিয়েছে, দেখেছেন তো? এইভাবে গরম জলে ধরলে কিন্তু এটা খুব ভালোভাবে গুলে যাবে। তো এইভাবে আমি গুলে নিয়েছি। আর এবার আমি জল থেকে নামিয়ে নেব। আর এদিকে কেকটাও কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই ঠান্ডা হলো তো এই কেকটা কিন্তু খুব সহজেই ছেড়ে যাবে। তো দেখুন একটা প্লেট আমি এইভাবে উবুর করে এইভাবে করে দিলাম। একটু এরকম ঘা মেরে নিলে দেখবেন কেকটা কিন্তু খুব সহজেই ছেড়ে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর কেকটা উঠে এলো। আর তলায় যে কাগজটা দিয়েছিলাম, আর কাগজটা দেখুন, তবে কেকটা কিন্তু একটু ঠান্ডা করে নেবেন, এতে করে কেকটা খুব সহজেই কিন্তু ছেড়ে যাবে। পিছনটা বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন, আর কতটা ফুলেছে দেখুন। আর দেখুন কত সুন্দরভাবে কেকটা ফুলে গিয়েছে। তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই চকলেট কেকটা। আর এবার আমি কেকটাকে তো একটুখানি ডেকোরেশন করে নেব। তো তার জন্য কেকের উপরটা কিন্তু আমি কেটে দেব। তো এখানে আমি একটা সুতো নিয়েছি। তো বন্ধুরা সুতো দিয়ে কিন্তু কেকটা কাটলে খুব ভালোভাবে কিন্তু উপরটা সমান হয়ে যাবে। তো আপনাদের কাছে ধার ছুরি থাকলে ছুরি দিয়েও কাটতে পারেন।
দুপাট দুপাট করে নিলাম।
তো দেখুন সুতো দিয়ে কত সুন্দরভাবে উপরটা আমি কেটে দিলাম। তো দেখুন উপরটা খুব সুন্দরভাবে আমি কেটে সমান করে নিয়েছি। আর এবারে যে ডার্ক চকলেটটা আমি গলিয়ে নিয়েছিলাম তো সেটা আমি উপর দিয়ে দিয়ে দেব। তো এবারে পুরো কেকের উপর আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো দেখুন ডার্ক চকলেট দিয়ে তো উপরটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, মানে উপরটা পুরোটাই আমি এইরকম ডার্ক চকলেটটা দিয়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা এমনিতে কত সুন্দর দেখতে হয়েছে এখনই। আর এবার একটু আমি ড্রাই ফ্রুট নিয়েছি, নিয়েছি আমন্ড আর কাজু, এরকম কুচো কুচো করে কেটে নিয়েছি। আর এই ধার দিয়ে একটুখানি আমি সাজিয়ে দেব।
তো এতে করে কেকটা দেখতে ভালো লাগবে। তো আপনাদের হাতের কাছে যেমনই ড্রাই ফ্রুট থাকবে সেটা দিয়ে কিন্তু আপনারা কেকটা এভাবে একটু সাজিয়ে দেবেন। আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই চকলেট কেকটা কতটা সুন্দর দেখতে হয়েছে, দুর্দান্ত হয়েছে দেখতে। আর এবারে কেকটা একটুখানি কেটে দেখাবো আজকের এই চকলেট কেকটা কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কত দুর্দান্ত হয়েছে আজকের এই চকলেট কেকটা, তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর দেখুন কত নরম আর স্পঞ্জি, দেখুন দেখেছেন তো কত দারুণ হয়েছে আজকের এই চকলেট কেকটা। বড়দিনের কেক তৈরি হয়ে গেল। তো আপনারা বাড়িতে আমার মতো করে কিন্তু খুব সহজে এইভাবে চকলেট কেকটা বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে বাড়িতে কেক বানাতে পারলে দোকান থেকে কিন্তু কেক কিনে খাবার কোনো প্রয়োজনই হবে না। আর আজকের আমার এই চকলেট কেকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।